দেখলে আল্লাহ স্বপ্নের ঘরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। ওই নবীর স্বপ্নের ঘরে একবার সবারে দেখার নসিব করে দাও। নবীর রওজা শরীফে যাইয়া সালাম দেওয়ার মতন তুমি তৌফিক দান করে দাও।
আমিন।
মাবুদ, আমার যুবকদেরকে দেখে আমার মন খুশি হয়ে গেছে। আল্লাহ, কুমিল্লা শহর ঐতিহ্যবাহী, মাবুদ, এই যুবকরা কুমিল্লা শহরে আসলেই তারা অনেক মায়া করে, ইজ্জত করে, সম্মান করে। আল্লাহ, আমার কলিজার টুকরা আমিনুল, মাবুদ, তার উসিলায় আমার সাব্বির, তার বন্ধু মহল যারা আছে, আল্লাহ, সবারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোথায় রইলেন প্রাণের আম্মা লুকায়া? কোথায় রইলেন প্রাণের আম্মা লুকায়া? দুধের দাবি দেন গো আম্মা ছাড়িয়া। আমি কারে ডাকিব মাগো মা বলিয়া, মায় যে আমার চলে গেল জনমের লাগিয়া, আমি কারে ডাকিব, আমি কারে ডাকিব বাপ গো বাপ বলিয়া, বাপ যে আমার চলে গেল জনমের লাগিয়া, আমি কারে ডাকিব? হ্যাঁ, মাবুদ, আমার সাব্বির আব্বা নাই। আল্লাহ, মা বাবার চেহারার দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। আমার কলিজার টুকরা আমিনুল তার আব্বা নাই। হ্যাঁ, মাবুদ, যত যুবকের এখানে মাহারা বাহারা ইতিমের হাত বিছাইছো, আল্লাহ, মেহেরবানি করে মা বাবার নেক দোয়া তুমি তারার নসিবে করে দাও। মা বাবার দোয়ায় তুমি তারার দুধে ভাতে খাও, মান সম্মান ইজ্জত বাড়াও, বাইজিদের মতন অলি বানাও, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইও। আল্লাহ, ক্যান্সার দিও না, হার্টে ব্যথা দিও না, ব্রেন নষ্ট করো না, মরণ দিলে নামাজের সেজদা অবস্থায় কবুল করে নিও। মাবুদ, মরিয়া যাই দুঃখ নাই, কোন দিন জানি মালাকাল মউত আজরাইলের হাতে ধরা পইরা যায়। সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, আগুন লাগাইয়া দিব কলিজায়, আগুন লাগাইয়া দিব কলিজায়। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সকলকে আপনি মাফ করে দিয়েন। মউতের সময় সকলের জবানে পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম।
সবাই একটা ছবি তুলে।